পুরুষের পাশাপাশি মহিলারাও মসজিদে গিয়ে জামাত সহকারে নামাজ আদায় করেছেন। আমার নবীর ইন্তেকালের পরে খলিফাতুল মুসলিমিন হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খেলাফতের যুগেও পুরুষের পাশাপাশি মহিলারা মসজিদে গিয়ে নামাজ পড়াচ্ছেন। তবে যেই যুগের নারী পুরুষ একসাথে নামাজ পড়াচ্ছেন, ওই সময়ও পুরুষের কাতার নামাজের কাতার ছিল সামনে, বালেক পুরুষের নামাজের কাতার ছিল সামনে, তাদের পিছনে থাকতো। ওই যে নবী বলছেন, তোমাদের ছেলের বয়স যখন সাত বছর হয় ওকে নামাজের নির্দেশ দাও। সাত আট নয় দশ এ সমস্ত এ বয়সের ছেলে, নাবালক ছেলে, ওদের কাতার থাকতো পিছনে, তাদের পিছনে থাকতো মহিলাদের কাতার। আমার নবীর যুগে ছিল খলিফাতুল মুসলিম খলিফাতুর রাসূল হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খেলাফতের যুগেও ছিল। যখন সিদ্দিক আকবর ইন্তেকাল করলেন, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন হলেন, নারী পুরুষ মসজিদে যাবার সময় উনি দূর থেকে পাহারা দিলেন। উনি দূর থেকে, কোন পুরুষ মসজিদে যাচ্ছে, কোন পুরুষ কোন মেয়ের দিকে ভিন্ন দৃষ্টিতে দেখছে কিনা, কোন মেয়ে কোন পুরুষের দিকে ভিন্ন দৃষ্টিতে দেখছে কিনা, উনি পাহারা দিলেন। পাহারা দেওয়ার এক পর্যায়ে ওনার চোখে বিচিত্র কিছু ধরা পড়ল। যখন ধরা পড়ল, মসজিদের শুরা যাদের পরামর্শে রাষ্ট্র চলে, ওখানে বললেন, আমি এভাবে দেখলাম, আমি পাহারা দিলাম, এভাবে নারী পুরুষ মসজিদে যাচ্ছে, কোন কোন পুরুষ ভিন্ন দৃষ্টিতে মেয়ের দিকে দেখছে, অনেক মেয়েরাও পুরুষের দিকে দেখছে। এই সিস্টেমটা যদি চালু থাকে, আগামীতে আল্লাহর ঘর মসজিদ মসজিদ থাকবে না, আগামীতে আল্লাহর ঘর মসজিদ ব্যভিচারের আড্ডায় পরিণত হবে। সবাই বলে হ্যাঁ, এটা তো সত্য। সমস্ত সাহাবা একরাম সর্বসম্মতিক্রমে যে আজ থেকে মহিলাদেরকে মসজিদে যাওয়া নিষিদ্ধ, পুরুষরা মসজিদে যাবে, মহিলারা ঘরের মধ্যে নামাজ পড়বে। প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, একটা জিনিস, এটা তো সুন্নতে মুআক্কাদা, জামাত সুন্নতে মুআক্কাদা, শুধু পুরুষের জন্য নয়, মহিলাদের জন্য পর্যন্ত সুন্নতে মুআক্কাদা। এমন একটা সুন্নতে মুআক্কাদার কাজ ফারুক আজম সহ সমস্ত সাহাবা একরাম ঐক্যমতে কি করে দিলেন? বন্ধ করে দিলেন। কিসের কারণে? ফিতনার কারণে। ঠিক তদ্রূপ এ হাদিস সামনে থাকলে আপনি গিফট দিচ্ছেন, বিবাহের মধ্যে উপহার দিচ্ছেন, আপনার এই উপহার যদি সমাজের জন্য ফিতনা হয়ে দাঁড়ায়, অনেক সময় এই ফিতনার কারণে জায়েজ জিনিসটা নিষিদ্ধ করতে হবে।
এখান থেকে মুসলিম বিশ্বের জামানার মানুষের অবস্থার পরিপ্রেক্ষিতে মাসলা মাসাইল হুকুম কি হয়? পরিবর্তন হয়।